হ্যালো বন্ধুরা, welcome to my canvas. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ সকলের জন্য মাই ক্যানভাসের পক্ষ থেকে বিশেষ উপস্থাপনা তেমন খারাপ নয়, একটি মজার শ্রুতি নাটক, লেখিকা বনানী মুখোপাধ্যায়, উপস্থাপনায় আমি সুস্মিতা।
এবং আমি তন্ময়।
হ্যাঁ গো, শুনছ? কি গো, একবার এ ঘরে এসো না। কি হলো, কি সব নাড়াচাড়া করছো? একটু এদিকে এসো না। এই বাড়ির মধ্যে গ্যাঁট হয়ে বসে আছো, একটু সাড়া দিতে পারো না?
বক্তব্যটা কি?
কিসের বক্তব্য?
হঠাৎ সাত সকালে আদর করে এত ডাকা ডাকির কি আছে?
বলছি বলছি,
ধুর শালা, হাই তুলেই সময় নেই, তো কথা কি বলবে?
দাঁড়াও না। আরে চলে যাচ্ছ কেন? এখনো আমি বিছানা ছেড়ে উঠলাম না, এর মধ্যে বাবুর রাগের ক্লাস শুরু হয়ে গেল। ওহ, আরো বটে তুমি।
রাগের ক্লাস আবার কি?
ক্লাসই তো, সকাল থেকে তো রাগ দেখানো শুরু হয়, আর ছাত্রী আমি একা। মাস্টার মশাই দেখাচ্ছে কত প্রকারের রাগ হয়।
আরে বাবা, আসল বক্তব্যটা কি? হাই তোলা বন্ধ করে একটু জেরে আসো তো।
বলছি, তোমার প্রাতঃভ্রমণ শেষ হয়েছে?
হয়েছে। কেন? আমার প্রাতঃভ্রমণে তোমার কি দরকার? তুমি তো ও পথের পথিক নও।
আমায় এক কাপ চা করে দেবে?
আমি চা করে দেব?
বাবা, অত অবাক হচ্ছ কেন? তুমি কি চা করতে জানো না? নিজেরটা তো রোজ করে খাও।
না করে উপায় কি? আমি কি এমন কপাল করেছি যে ভোরবেলা তুমি আমায় চা করে দেবে?
থাক, অত বাক্যবাণের দরকার নেই। কাল অনেক রাত অবধি সিনেমা দেখেছি তো, তাই ঘুমাতে দেরি হয়ে গিয়েছিল। গঙ্গা যমুনা, জানো, দিলীপ কুমার।
ঠিক আছে, অত গদ গদ হয়ে দিলীপ কুমার বলতে হবে না। তা রাতভর সিনেমা দেখতেই হবে এমন দিব্যি কে দিয়েছে? দিলীপ কুমার?
অত প্যাচ মারা কথা বলবে না তো, সেই বিয়ে হওয়া তো শুনে আসছি ব্যাকা ব্যাকা কথা।
যাকে চাটা কি দেবে? দেখছো, হাই তুলে তুলে জীবন জেরবার হয়ে যাচ্ছে। যাও না গো, চাটা একটু দাও না গো।
বাবা, আহ্লাদ যে একবারে উথলে উঠছে। দাও না গো, যাও না গো, তুমি নিজে নিয়ে খাও না গো। দেখছো না কাগজ পড়ছি, নিদ্রাভঙ্গ তো হয়েই গেছে। এবার গাত্র উৎপাটন করো।
থাক, আর সংস্কৃত শেখাতে হবে না। এত কাগজ পড়ারই বা কি আছে? শুধু তো মারামারি আর খুনোখুনির কথা। এ ওকে দুষছে, ও ওকে গালাগালি করছে, আর কি আছে কাগজে? রোজ চারটে করে কাগজ কিসের জন্য পড়ে কে জানে? একটা পড়লেই তো হয়, শুধু পয়সা নষ্ট।
সত্যি তোমার কথা শুনলে কে বলবে যে তুমি বিএ পাস, তাও আবার অনার্স গ্র্যাজুয়েট। এর চেয়ে শুধু পাঠশালা পাস করা মেয়ে বিয়ে করলে তো পারতাম। বলে কিনা কাগজ পড়ে কি হবে? তাহলে তুমি কেন টিভির 50 রকমের নিউজ চ্যানেল দেখো? হ্যাঁ, এই স্টার আনন্দ, এই 24 ঘন্টা, তারপরে কলকাতা টিভি, তারপর আর একটা নতুন জুটেছে মৌয়া খবর। পটাপট পটাপট চ্যানেল চেঞ্জ হচ্ছে, 3 দিন অন্তর রিমোট খারাপ। কেন? হ্যাঁ বলো।
আরে বাবা, আমি কি আর খবরের জন্য টিভি দেখিনি কি?
বোঝো তাহলে কি জন্য দেখো?
আরে আজকাল তো প্রত্যেকটা চ্যানেলে রোজ ঝগড়ার প্রোগ্রাম হয়। সব বড় বড় লোকেরা এসে শুধু ঝগড়া করে। সিনেমার লোক, টিভির লোক, পার্টির লোক। একদিন তো সন্ধ্যা রায় এসেছিল। খুব মজা লাগে ওদের ঝগড়া দেখতে। ভাবি তাহলে আমরাই শুধু ঝগড়া করি না, এসব তাবড় তাবড় লোকেরাও তো বেশ ঝগড়া করতে পারে, তাও আবার ক্যামেরার সামনে। যাকগে বাবা। ও গো, দাও না গো একটু চা, তখন থেকে চাইছি, একটু কানও দিচ্ছ না, কি নিষ্ঠুর লোক গো।
ওসব নিষ্ঠুর ফিষ্ঠুর জানি না। এবার উঠো তো, উঠো, উঠে চা করো। তুমি 2 কাপ করবে, আমিও খাবো আর এক কাপ। আরে ও কি আবার শুয়ে পড়লে যে? এ তো মহা মুশকিল হলো। দিলীপ কুমার তো আচ্ছা জ্বালাচ্ছে, এখন নতুন করে আবার গঙ্গা যমুনা দেখার কি আছে? ও, রবিবারের দিন একটু শান্তি করে কাগজ পড়বো তার উপায় নেই।
তোমার আবার রোববার কিসে? তোমার তো রোজই রোববার।
খবরদার, চাকরি নিয়ে কোনো কথা নয়। মাত্র 2 মাস হলো রিটায়ার করেছি, এর মধ্যেই কথা শোনাচ্ছ? বয়স হলে সবাই রিটায়ার করে।
তা করে, কিন্তু রিটায়ার করে বাড়িতে বসে 24 ঘন্টা বইয়ের পিছনে খ্যাচর খ্যাচর করা যায় তা কি সবাই জানে?
আমি মোটেই খাচর খাচর করি না। চাটা খেয়ে আমি একটু বাজার যাব। আজ একটু জমিয়ে মাংস খাওয়ার ইচ্ছা হয়েছে।
নারায়ণ রক্ষে করো, এখনো বিছানায় ছাড়লাম না, এরই মধ্যে উনি জমিয়ে মাংস খাবার কথা বলছেন।
পরশু দিনই তো খেয়েছো সুপ্রিয়ার বাড়ি। ওহ কি নোলা রে বাবা।
না না, সব রাজ্যের সস মাখানো মাংস আমার ভালো লাগে। ওহ, মাংস রাঁধতো আমার মা।
ব্যাস শুরু হয়ে গেল
কি শুরু হয়ে গেল?
মাতৃবন্দনা। আবার কি, আমার মায়ের এই ভালো ওই ভালো, যেমন গান গাইতো তেমন সেলাই করতো তেমন রান্না করতো।
তো বলবোই তো, সত্যিই তো দারুণ রান্না করতো। আমার মনে আছে ছোটবেলায় ছুটির দিনে আমরা রাস্তায় বল খেলতাম, আর বাড়ির মধ্যে থেকে মাংস রান্নার গন্ধ ভেসে আসতো। মনে হতো কতক্ষণে খেলা শেষ হবে আর আমি দৌড়ে গিয়ে চান করেই খেতে বসে যাব। সেসব দিন কি আর আসবে? ও, ভাবতেই জিভে জল এসে যাচ্ছে।
বুড়ো বয়সে এত জিভে জল আসারই বা কি আছে, ন্যাকামো।
আচ্ছা, আমার মায়ের কথা বললেই তোমার এত রাগ হয় কেন বলো তো?
রাগ হবে না তো কি, সবেতেই খালি ম্যাঁ ম্যাঁ কেন? আমার মা ভালো ছিল না? তোমার মাই শুধু ভালো?
সে কথা আবার কখন বলি? সাত সকালে ঝগড়া করো না তো।
ঝগড়া করবো না তো কি? আমি জন্মের শোধ কোনোদিনও বাপের বাড়িতে রান্না করিনি। সেই আমি যেদিন প্রথমবার তোমার ডিমের ডালনা রেঁধে খাওয়ালাম, কি বলেছিলে মনে আছে?
কি বলেছিলাম? মোটেই খারাপ কিছু বলিনি।
তার বলনি, বলেছিলে আমার মায়ের মতো হয়নি, মনে পড়ছে?
ঠিকই তো বলেছি, হয়নি তো মায়ের মতো।
তাহলে তুমি নতুন বউকে মুখের উপর বলে দেবে তোমার অত স্বাদের ডিমের ডালনা আমার মায়ের মতো হয়নি? উফ উফ, তখন আমার এত রাগ ধরেছিল না, মনে হচ্ছিল ওই গরম কড়াই শুধু ডিমের ডালনা পুরোটা তোমার মাথায় ঢেলে দিই।
তো দিলেই পারতে, পুড়ে যেতাম, ভালোই হতো।
মোটেও ভালো হতো না, সারা জন্ম ওই পোড়া মুখ বর নিয়ে আমার ঘর করতে হতো।
তুমি আমায় পোড়া মুখ বললে, বাহ, তোমার তো দারুণ উন্নতি হয়েছে, চমৎকার,
তার মুখটা পুড়ে গেলে তাকে তো পোড়া মুখই বলবো।
খুব ভালো, খুব ভালো।
কই কই, তোমার দাদা তো অমন নয়।
দাদা দাদা আবার কি করেছে?
কই, তিনি তো তার বউয়ের রান্না মুখের উপর খারাপ বলেন না, আদিক্ষেতা করে মায়ের মতন হয়নি এ কথাও বলেন না। দিদি ভাইয়ের ওই অখাদ্য রান্নাগুলো চাঁদ পানা মুখ করে খেয়ে নেন।
খাবেই তো, ওদের কেস তো আলাদা।
আলাদা কেস আবার কি?
আরে বাবা, দাদার তো লাভ ম্যারেজ, প্রেম করে বিয়ে।
তো
তো আবার কি, প্রেম করে বিয়ে করলে ওরকম হয়।
কিরকম হয়?
ওই মানে একটু ডুলু ডুলু ভাব থাকে,
ঠুলু ঠুলু আবার কি?
মানে বউয়ের সব কিছুই ভালো লাগে।
ও, আর প্রেম না করে বিয়ে করলে ভালো লাগে না, তোমার কেস তাই।
সে আবার কখন বলল?
বলবার কি দরকার, ও তো বোঝাই গেছে। জীবনে ঢুলু ঢুলু তো দূরের কথা, একটু ইয়ে করে কথাও বললে না। তা করলেই পারতে প্রেম করে, মেয়ের তো আর অভাব ছিল না।
না না, আমার ওসব ভালো লাগবে না।
তা লাগবে কেন? ওই ঢুলু ঢুলুর জন্য একটু এলেম থাকা দরকার।
এলেম মানে? এলেম মানে কি? আমি কি ভীতু নাকি?
না তো কি, আমাকে দেখতে গিয়ে তো দরদর করে ঘেমেছিলে।
সে তো গরমকাল ছিল তাই।
নভেম্বরে গরম, বলিহারি, সোয়েটার ছিল গায়ে, মনে নেই?
না, মনে নেই। হয়েছে? মোট কথা ওই রকম তিরিং বিরিং মেয়ে আমার ভালো লাগে না, কোনো দিন না।
তিরিং বিরিং আবার কি? স্মার্ট হলেই তিরিং বিরিং। বেচারি বুলা তো তোমায় হাজার কায়দা করে কথা বলাতে পারলো না।
কথা আবার কি বলবো, যা বাচাল মেয়ে, এই নাচছে এই গান শোনাচ্ছে। আমি কি ওকে গাইতে বলেছি না নাচতে বলেছি? কি জ্বালাতন।
আরে বাবা, ওকে একবার দেখবার জন্য গোটা কলেজের ছেলেরা পাগল ছিল জানো। তোমার মতো হাবলাকান্তর আর কি করে ভালো লাগবে?
হাবলাকান্ত মানে? আমি হাবলাকান্ত? তোমার তো ভীষণ মার বেড়েছে।
তা হাবলাকে হাবলা বলবো না তো কি চালু বলবো? তুমি যা তাই বললাম। আমার কপালও এমন এই হাবলা আমার কপালই জুটলো।
বুঝেছি, এবার দয়া করে মুখটা বন্ধ করো আর প্লিজ বিছানাটা ছেড়ে চাটা দাও। আমি বাজার সেরে একটু দিদির কাছ থেকে ঘুরে আসবো।
কেন আবার দিদির কাছে কেন?
ওই মাংস রান্নার রেসিপিটা লিখে আনবো।
কেন হঠাৎ দিদির রেসিপি কেন? তার মানে আমার রেসিপিটা বরবাদ। বাহ,
ও, তুমি এত কথা ঘোরাতে পারো। আরে বাবা, বরবাদ হবে কেন? আজকে একটু মায়ের হাতে রান্নার মতো মাংস খেতে ইচ্ছে করছে তাই।
তাহলে শুধু রেসিপি নয়, একবারে দিদিকে শুদ্ধ নিয়ে এসো, একবারে সামনে বসিয়ে ভাইকে খাওয়াবে।
এটা কি সোজা কথা না ব্যাকা?
নিজেই বুঝে নাও সোজা না ব্যাকা।
আচ্ছা, সকালবেলা এত উল্টোপাল্টা বকছো কেন?
বা সকাল সকাল এত মা মা দিদি দিদি করছো কেন? মা কি আর কারো নেই? শুধু তোমাদেরই মা? আমার মা ছিল না? তোমার ভাই বোনেরা, তোমরা তো অনেক দিন মাকে পেয়েছো, আমার মা তো ছিল না। তোমার ভাই বোনেরা অনেক দিন পর্যন্ত মায়ের সঙ্গে থেকেছো, আমার মা তো ছোটবেলাতেই চলে গেছে। আমি মাকে মিস করি না? আমার কষ্ট হয় না মায়ের জন্য?
আরে এ কি, কাঁদছো কেন? ঠিক আছে ঠিক আছে, আর কখনো মায়ের কথা বলবো না, তুমি কেঁদো না প্লিজ।
না না, বলবে না কেন, নিশ্চয়ই বলবে। আমার ভুল হয়েছে, সরি। এখন ওঠো তো, বাজার করো, আর একবারে দিদিকে নিয়ে এসো।
দিদিকে আনা তো আবার একটা হ্যাপা, বাসে টাসে উঠতে পারে না।
তো ট্যাক্সি করে নিয়ে এসো।
ট্যাক্সি?
ব্যাস হয়ে গেল, বাক্কি বন্ধ। গলা শুকিয়ে গেছে, জল দেব? উফ ধন্যি বাবা, এত কিপটে মানুষ হয়।
মোটেই আমি কিপটে নই।
কিপটে নও? ঠিক আছে, আমার মাথায় হাত দিয়ে বলো তো, এই 30 বছরে কবার তুমি আমাকে ট্যাক্সি চাপিয়েছো? চুপ কেন? যখন ট্যাক্সি চাপার কথা বলেছি তখন হাসি হাসি মুখে বলেছ ট্যাক্সি কেন, বাসগুলো তো বেশ খালিই যাচ্ছে, বলনি?
কি জানি, মনে পড়ছে না।
তা তো পড়বেই না। মোট কথা দিদিকে ট্যাক্সি করেই আনতে হবে, তা না হলে কিন্তু।
থাক, আর কিন্তু তো দরকার নেই। বিয়ে হওয়া এসতো অনেক অঘটন ঘটিয়েছ, কখনো হাম, কখনো ডিপথেরিয়া। বন্ধুরা তো অবাক, বলতো তুই কি নাবালিকা বিয়ে করেছিস নাকি? বুড়ো বয়সে হাম, লজ্জায় মরি আমি।
ও, আর ব্রেন টিউমার হয়েছিল যে সেটা?
আবার যত অলক্ষণে কথা। আমি বাজার যাচ্ছি,
শেষ অবধি চাটা দিলে না তো। উফ, এত পাষাণ মানুষ হয়, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল।
ফ্লাক্সে করা আছে, ঢেলে খেয়ে নাও।
ও মা, তুমি চা করে রেখেছো? আগে বলবে তো, কি লক্ষ্মী সোনা গো।
থাক, আর আদিক্ষেতার দরকার নেই। ও হ্যাঁ, আজ ইভিনিং শোয়ে সিনেমায় যাব,
বাবা, কোন দিকে সূর্য উঠলো গো আজ? তুমি যাবে সিনেমায়? কি সিনেমা গো?
Sleeping with the enemy.
যাবো না যাবো না, ও সব স্লিপিং এর সিনেমা আমি দেখি না, বুড়ো বয়সে ভীমরতি।
আরে দূর বাবা, এ স্লিপিং সে স্লিপিং নয়,
তাহলে আবার কোন স্লিপিং?
এর মানে হলো শত্রুর সঙ্গে ঘর করা।
বাহ, এ তো একবারে আমাকে নিয়েই সিনেমা করেছে। আমারও তো 24 ঘন্টা শত্রুর সঙ্গে ওঠা বসা।
তার মানে আমি শত্রু? এত বড় কথা বললে? ঠিক আছে, যেতে হবে না,
না না না, যাব, কিন্তু দিদির কি হবে?
আজ থাক, অন্যদিন আনবো।
যাক বাবা, নিশ্চিন্ত, ট্যাক্সি চাপাতে হলো না।
আবার আবার প্যাঁচ মারা কথা। যত ভাবছি আজকের দিনে ঝগড়া করব না, সেই ঝগড়া করিয়েই ছাড়বে। ঝগড়ুটে নম্বর 1।
এত বড় কথা বললে তুমি?
হ্যাঁ, অনেকক্ষণ চেপেছিলাম, এই বলে ফেললাম। আমি যাচ্ছি বাজারে।
ছি ছি, কি লজ্জা! আমায় বললে ঝগড়ুটে, লোকে শুনলে কি বলবে? আমার তো কান্না পেয়ে যাচ্ছে। কি ব্যাপার, ফেরত এলে যে? সব কথা শেষ হয়নি?
হ্যাঁ, আর একটা কথা
বলে ফেলো, চেপে রেখে কি হবে?
বলতে ভুলে গেছিলাম।
এখন মনে পড়েছে?
হ্যাঁ,
বলে দাও।
Happy birthday.
মানে? ওমা, আজ তো 31শে মে, তোমার মনে আছে? সে কি গো?
হ্যাঁ, এতক্ষণ বলার চান্স দাওনি তাই। চললাম, মাংসটা তুমিই রেঁধো, অন্য রেসিপি দরকার নেই। আর হ্যাপি বার্থডে এগেন। চাটা খেয়ে নাও, যাচ্ছি।
Thank you. ইস, খুব লজ্জায় ফেলে দিলে তো। আমি তো ভাবতাম ওর কিছু মনেই থাকে না, এখন তো দেখছি সব মনে থাকে। মানে যেমন খারাপ ভাবি তেমন খারাপ নয়। ও বাবা, তারপরে তো ভয় উঠছে। যাই চাটা খেয়ে নি। না, লোক ভালো, কেমন সুন্দর বউয়ের জন্য চা করে রেখেছে। না না, তেমন খারাপ নয়।